আল্লাহর ওই বান্দা বলেছিলেন, ও আল্লাহ বান্দা, ও খাজা ফুজাইল, ও খাজা ফুজাইল, না না, তোমার এই মাল আমি ফেরত নেব না, ফেরত নেবার আগে না না না, ও ফুজাইল ইবনে আয়াস, তোমার মাল আমি, আমার মাল তুমি আমাকে ফেরত দিতে এসেছো, না খাজা ফুজাইল, আমার মাল আমি ফেরত নেব না। ওই বস্তার ভিতরে এক বস্তা সোনা ছিল, আমি খাজা ফুজাইল ইবনে আয়াস, না না, ওই আমি খাজা ফুজাইল, তুমি আমার মালটা ফেরত দেবে, কিন্তু ওই মালের ভিতরে, ওই বস্তার ভিতরে এক বস্তা সোনা ছিল, ওই এক বস্তা সোনা আমাকে ফেরত দিতে হবে। আচ্ছা, চিন্তা করেছে এক বস্তা বালি, আর ও চাইছে এক বস্তা সোনা, ও কিভাবে দেবে? খাজা ফুজাইল ইবনে আয়াস তিনি খুলে দেখে তো এক বস্তা বালি, আর ওই ব্যক্তি বলছে আমাকে ওই বস্তার ভিতরে এক বস্তা সোনা ছিল, আমাকে ফেরত দিতে হবে। বাবু খাজা ফুজাইল ইবনে আয়াস তিনি খুব চিন্তায় পড়ে গেলেন, খুব চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ, আমি তো যখন চিন্তায় করেছিলাম, দেখেছিলাম এই বস্তার ভিতরে এক বস্তা বালি আছে, কিন্তু এ চাইছে এক বস্তা সোনা, আমি কিভাবে ফেরত দেব, আমি কিভাবে ফেরত দেব? ও আল্লাহ পাকের বান্দা হযরত খাজা ফুজাইল ইবনে আয়াস রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহ কাছে দুটি হাত তুলে রোনাজারি শুরু করলেন, আল্লাহ কাছে কান্নাকাটি শুরু করলেন। আল্লাহ পাক, আমি যখন এই মালটা ছিনতাই করেছিলাম, এই মালটি ডাকাতি করেছিলাম, আল্লাহ পাক এই বস্তার ভিতরে এক বস্তা বালি ছিল, কিন্তু না না, এই ব্যক্তিটা বলছে আমাকে সোনা ফেরত দিতে হবে। আল্লাহ পাক, আমি যদি আমি খাজা ফুজাইল ইবনে আয়াস আপনার কাছে খাঁটি অন্তঃকরণে খাঁটি নিয়াতে আপনার কাছে তওবা করি, খাঁটি নিয়াতে আপনার কাছে তওবা করি, আল্লাহ পাক ওই খাঁটি তওবা করবার বিনিময়ে, খাঁটি তওবা করবার বিনিময়ে, খাঁটি তওবা করবার বিনিময়ে আল্লাহ পাক আপনি ওই তওবার বিনিময়ে আমার দোয়াটা কবুল করে নিয়ে আল্লাহ পাক ওই সব আপনার ওই বস্তা এক বস্তা বালিটাকে আপনি সোনাই পরিণত করে দিন।
মন খুলে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আপনার বান্দা আমি খাজা ফুজাইল, আপনার কাছে যদি আমি খাঁটি অন্তঃকরণে খাঁটি নিয়াতে যদি আপনার কাছে তওবা করি, আল্লাহ এই খাঁটি তওবা করবার বিনিময়ে জি ওই এক বস্তা বাড়িটাকে আপনি সোনায় পরিণত করে দিন। বলুন না সুবহানাল্লাহ। আমি মৌলভী সাহেব, আমাকে যদি এখন বলা হয় মৌলভী সাহেব একটা কাদার দোলা দিতে একটু সোনা করে দাও দিন দেখি, আমার দ্বারা সম্ভব কি? মাথা ঠুকে মরে গেলেও সম্ভব না। আপনাদের দ্বারাই হতে পারে, আমার দ্বারাই সম্ভব না। আল্লাহ আমি আপনার বান্দা খাজা ফুজাইল ইবনে আয়াস, আপনার কাছে যদি খাঁটি অন্তঃকরণে তওবা করি, আল্লাহ আমি আমাকে ওই তওবার বিনিময়ে এক বস্তা বালিটাকে আপনি সোনা করে দিন। ও আল্লাহ পাকের বান্দা হযরত খাজা ফুজাইল ইবনে আয়াস রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহ কাছে দুটি হাত তুলে আল্লাহ কাছে কান্নাকাটি করলেন, আল্লাহ কাছে কাঁদতে লাগলেন, আল্লাহ পাক আমি যদি আপনার কাছে খাঁটি নিয়াতে খাঁটি অন্তঃকরণে আপনার কাছে তওবা করি, আল্লাহ পাক ওই খাঁটি তওবার বিনিময়ে খাঁটি তওবার বিনিময়ে আল্লাহ পাক ওই এক বস্তা বালিটাকে আপনি সোনা করে দিন। আল্লাহ কাছে এমন করে দুটো হাত তুলে চোখ ভরা পানি নিয়ে আল্লাহ কাছে কাঁদতে লাগলেন, আল্লাহ কাছে রোনাজারি করতে লাগলেন। দোয়া করবার পরে, কান্নাকাটি করবার পরে, রোনাজারি করবার পরে আল্লাহর ওই ওলি হযরত খাজা ফুজাইল ইবনে আয়াস রাহমাতুল্লাহ আলাইহি হাত করে নামিয়ে দেবার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক খাজা ফুজাইলের দোয়াটা আল্লাহ কবুল করে নিলেন। আল্লাহ খাজা ফুজাইলের দোয়াটা কবুল করে নিয়ে আল্লাহ পাক খাজা ফুজাইলের দোয়ার অনুরোধে আল্লাহ পাক ওই এক বস্তা বালিটাকে আল্লাহ সোনা করে দিলেন। একটু মন খুলে বলুন না সুবহানাল্লাহ, একটু তাকবীর দেন না, নারায়ে তাকবীর। আমি মাথা ঠুকে মরে গেলেও এক বস্তা বালি সোনা হবে না, একটা কাদার দোলাও সোনা হবে না। জি তওবা কারে বলে? আমি গোড়ায় বলেছিলাম জি, নিজের ভুল অন্যায় ত্রুটির জন্য আল্লাহ মাফ করবেন, আল্লাহ তো ক্ষমা করার জন্যেই।
কথা ঠিক না ভুল? আল্লাহ তো মাফ করবেন, কিন্তু আল্লাহর কাছে তো চাইতে হবে। জি, আল্লাহর কাছে তো চাওয়া চাইতে হবে, তবেই তো আমার ক্ষমা হবে, তবেই তো আমার মাফ হবে। খাজা ফুজাইল ইবনে আয়াস রহমাতুল্লাহ আলাইহি তিনি এতটা রোনাজারি করলেন জি, তওবা দোহাই দিয়ে আল্লাহ তার দোয়াকে কবুল করে নিয়ে এক বস্তা বাড়িটাকে আল্লাহ সোনায় পরিণত করে দিলেন। জি, সোনার বস্তাটাকে নিয়ে বলছেন, এই নেন আপনার এই সোনার বস্তা, আপনি আমাকে ক্ষমা করুন আর এই সোনার বস্তাটা আপনি নিয়ে দিন। বাবু, এক বস্তা বালি সোনা করা কঠিন না সহজ? কথা বলে, কঠিন না সহজ? ওই ব্যক্তির কাছে যখন ওই সোনার বস্তাটা দেয়া হলো, ওই ব্যক্তিটা খুব চালাক আর চতুরতার সঙ্গে বলছে, দেখো ও ফুজাইল ইবনে আয়াস, এই বস্তার ভিতরে এক বস্তা সোনা ছিল না, এক বস্তা বালি ছিল, আমার বালি ফেরত দিতে হবে। এ কি জ্বালা! এক্ষুনি বললে যে সোনা ছিল, আবার বলছে না বালি ছিল, কি ফেরা কি ফেরা? ও আল্লাহ পাকের বান্দা হযরত খাজা ফুজাইল ইবনে আয়াস রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহ কাছে দুটি হাত তুলে আবার ওনাজারি শুরু করলেন, আল্লাহ কাছে আবার কান্নাকাটি শুরু করলেন, আল্লাহ পাক আমি আপনার কাছে যদি খাঁটি অন্তঃকরণে খাঁটি নিয়তে আপনার কাছে তওবা করি, আল্লাহ পাক এই ব্যক্তিটা বলছিল এই বস্তার ভিতরে আর বস্তার ভিতরে সোনা ছিল, কিন্তু না না, ওই ব্যক্তিটা আবার বলছে ওই বস্তার ভিতরে এক বস্তা বানিয়েছিল। আল্লাহ পাক আমি খাজা ফুজাইল ইবনে আয়াস রাহমাতুল্লাহ আলাইহি আপনার কাছে খাঁটি অন্তঃকরণে খাঁটি নিয়াতে খাঁটি অন্তঃকরণে আপনার কাছে যদি তওবা করি, আল্লাহ পাক ওই তওবার বিনিময়ে, ওই তওবা করবার বিনিময়ে আল্লাহ পাক ওই এক বস্তা সোনাটাকে আপনি বালি করে দিন। মন খুলে বলুন না সুবহানাল্লাহ, একটু তাকবীর দেন না, নারায়ে তাকবীর। এক বস্তা বালি সোনা করা যেমন কঠিন, এক বস্তা সোনা বালি করাটাও তো মুখের কথা নয়। ও আল্লাহ পাকের বান্দা হযরত খাজা ফুজাইল ইবনে আয়াস রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহ কাছে দুটি হাত তুললেন, আল্লাহ কাছে দুটি হাত তুলে মোনাজাত করলেন, আল্লাহ পাক আমার আমার যদি খাঁটি অন্তঃকরণে খাঁটি নিয়াতে খাঁটি অন্তঃকরণে যদি আপনার কাছে তওবা করি, খাঁটি অন্তঃকরণে খাঁটি নিয়াতে যদি আপনার কাছে তওবা করি, আল্লাহ পাক ওই খাঁটি তওবা করবার বিনিময়ে ওই এক বস্তা সোনাটাকে আপনি বালি করে দিন। আল্লাহ কাছে দোয়া চাইবার পরে, রোনাজারি করবার পরে হযরত খাজা ফুজাইল ইবনে আয়াস রহমাতুল্লাহ আলাইহি হাত নামিয়ে দিলেন। আল্লাহ পাক ওই খাজা ফুজাইল ইবনে আয়াসের দোয়াটাকে আল্লাহ কবুল করে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওই এক বস্তা সোনাটাকে আল্লাহ পাক বালিতে পরিণত করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নেন আপনার এক বস্তা বালি, আপনি ফেরত নেন। জি, আপনি বললেন আমি সোনা দিয়েছিলাম, সোনা দিলাম, আবার ফেরত দিয়ে বললেন বালি দিয়েছিলাম, বালি এই নেন, আপনি বালি ফেরত নেন। জি, এই যখন বালি হয়ে গেল, আল্লাহর ওলি হযরতে খাজা ফুজাইল ইবনে আয়াসের কথাই যখন জি আল্লাহ কবুল করে নিলেন, দোয়া কবুল করে নিলেন, জি দেখতে পাওয়া গেল ওই যে ব্যক্তিটা যিনি চতুরতার সঙ্গে বলছিলেন যে আমার এই বস্তার ভিতরে সোনা আছে, উনি হলেন একজন মস্ত বড় ইহুদি পণ্ডিত, তাওরাতের একজন মস্ত বড় পণ্ডিত, তাওরাতের একজন মস্ত বড় আলেম। জি, তিনি এবারে ফুজাইল ইবনে আয়াসকে বলছে, ও আল্লাহ পাকের বান্দা, ও ফুজাইল ইবনে আয়াস, ও ফুজাইল ইবনে আয়াস, আমি হলাম আমি হলাম তাওরাতের একজন পণ্ডিত, আমি হলাম তাওরাতের একজন পণ্ডিত, আমি তাওরাতের মধ্যে পড়েছি কোন মানুষ যদি খাঁটি নিয়াতে, খাঁটি অন্তঃকরণে, খাঁটি নিয়াতে, খাঁটি অন্তঃকরণে যদি কোন মানুষ আল্লাহ কাছে তওবা করে, খাঁটি নিয়াতে, খাঁটি অন্তঃকরণে যদি আল্লাহ কাছে কোন মানুষ তওবা করে, আল্লাহ পাক তার দোয়াটা কবুল করে নিয়ে, ওই ব্যক্তিটা দোয়া কবুল করে নিয়ে আল্লাহ পাক ওই ব্যক্তিটা যা চাইবেন, সেই ব্যক্তি যদি এক বস্তা বালি সোনা হতে যায়, সোনা করার জন্য দোয়া করে, আল্লাহ পাক ওই ব্যক্তিটার দোয়া কবুল করে নেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি তাওরাতের মধ্যে পড়েছি, কোন মানুষ যদি খাঁটি নিয়াতে খাঁটি অন্তঃকরণে তওবা করে, আর তারপরে সে যদি আল্লাহর কাছে বলে, আল্লাহ এই বালির বস্তাটাকে আপনি সোনা করে দেন, জি ওই তওবার বিনিময়ে ওই ব্যক্তিটা দোয়া আল্লাহ কবুল করে নেবেন। বলুন না সুবহানাল্লাহ। আর ওই ব্যক্তিটা যদি বলে, আল্লাহ এই সোনার বস্তাটাকে আপনি বালিতে পরিণত করে দেন, নিশ্চয় আল্লাহ ওই সোনার বস্তাটাকে আল্লাহ বালিতে পরিণত করে দেবেন। বলুন না সুবহানাল্লাহ। আমি কোথায় পড়েছি? তাওরাতের মধ্যে।
জি, ও ফুজাইল ইবনে আয়াস, আমি একটু ছোট্ট করে পরীক্ষা নিলাম, তুমি পরীক্ষায় পাশ করেছো, তুমি খাঁটি নিয়াতে খাঁটি অন্তঃকরণে আল্লাহর কাছে তওবা করেছো। বলুন না সুবহানাল্লাহ। ও খাজা ফুজাইল, আর দেরি নয়, আর দেরি নয়। ও খাজা ফুজাইল, তুমি খাঁটি নিয়তে তওবা করেছো, আমি হলাম ইহুদিদের একজন মস্ত বড় পণ্ডিত, আমি হলাম ইহুদিদের তাওরাতের একজন মস্ত বড় পণ্ডিত। ও খাজা ফুজাইল, আমার আর দেরি নয়, আর দেরি নয়, আমাকে এই মুহূর্তে কালমাটা পড়িয়ে দাও। কালমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও খাজা ফুজাইল, আমাকে আর দেরি করবেন না, আমাকে এই মুহূর্তে কালমাটা পড়িয়ে মুসলমান বানিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিল্লিয়ে বলুন সুবহানাল্লাহ। বাবু, খাজা ফুজাইলের ইবনে আয়াসের তওবা যদি আল্লাহর কাছে কবুল হয়, সেও তো আল্লাহর একজন বান্দা। আমরা তওবা করলে আমাদের তওবা কবুল হয় না কেন? জি, খাজা ফুজাইল তিনি তো ভালো মানুষ ছিলেন না, ছিলেন কি? কিন্তু ভালো মানুষ ছিলেন, একজন ছিনতাইবাজ ছিলেন, একজন ডাকাত ছিলেন, একজন রাহাজানি বাজ ছিলেন। সমাজে তার কত প্রভাব ছিল। এরপরেও তিনি সব কিছুকে পরিত্যাগ করে দিয়ে, সব কিছুকে বিলীন করে দিয়ে যে না, আর অন্যায় অপরাধের সঙ্গে লিপ্ত হওয়া যাবে না, আর আমাকে ছিনতাই করা যাবে না, আর আমাকে এমন করে ডাকাতি করা চলবে না, আল্লাহর কাছে তওবা করতে হবে। এমন তওবা করলেন জি, তিনি যে দোয়া আল্লাহর কাছে করছেন সেই দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যাচ্ছে। বলুন না সুবহানাল্লাহ। জি, আমরা অন্যায় অপরাধ করছি বটে, কিন্তু আমাদের ভিতরে তওবা নেই। এজন্য চেষ্টা করতে হবে দুনিয়ায় যে কটা দিন আমরা বেঁচে থাকব, দুনিয়ায় যে কটা দিন আমরা আছি, আল্লাহর কাছে গুনার দায়ে আল্লাহর কাছে তওবা করতে হবে, বেশি বেশি তওবা করুন, নিশ্চিত আল্লাহ এই তওবা একদিন আল্লাহর কাছে কবুল হবে, গৃহীত হবে। নিজের গুনাহকে ছাড়তে হবে, আল্লাহর কাছে বেশি বেশি তওবা করতে হবে।
আল্লাহ নবী বললেন, আমার আল্লাহ নবী বললেন, আমার উম্মাত উম্মাতির ভিতরে, আমার উম্মাত উম্মাতির ভিতরে এমন একটি জামানা, এমন একটি যুগ, এমন একটি জামানা, এমন একটি কাল এসে পৌঁছে যাবে। ইউহিব্বুনা যুনুবা, আল্লাহ নবী বললেন ইউহিব্বুনা যুনুবা, তারা গুনাহ করতে ভালোবাসবে, তারা গুনাহ করতে ভালোবাসবে। ওয়া ইয়ানসাউনা তাওবাতা, আল্লাহ নবী বললেন তওবা করাটাকে তারা ভুলে যাবে।
এতক্ষণ আমি যা বললাম নবীর হাদিস, রাসূল বলেছেন আমার উম্মতের ভিতরে এমন একটি যুগ, এমন একটি কাল, এমন একটি সময় এসে পৌঁছে যাবে। রাসূল বলেছেন সেই জামানায় দেখতে পাওয়া যাবে ইউহিব্বুনা যুনুবা, তারা গুনাহ করতে ভালোবাসবে, গুনাহ এত পরিমাণে করবে, পাপ এত পরিমাণে করবে, তওবা তাদের মুখে আসবে না, তওবা তাদের জবানে আসবে না, তওবা তাদের নসিবে কবুল হবে না। রাসূল বলেছেন ইউহিব্বুনা যুনুবা, তারা গুনাহ করতে ভালোবাসে। জি, আজকে আমরা দেখি সমাজটাকে লক্ষ্য করলে কত অন্যায় অপরাধ, কত গুনাহ আমাদের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছে। জি, আজকে এই মজলিসটাকে কেন্দ্র করেও জি কত যুবক যুবতী তারা জি গুনার আড্ডায়, তারা বিভিন্ন আড্ডায় মেতে রয়েছে, তারাও অপরাধের সঙ্গে যুক্ত। রাসূল বলেছেন ইউহিব্বুনা যুনুবা, তারা গুনাহ করতে ভালোবাসবে, ওয়া ইয়ামসাউনা তাওবাতা, কিন্তু তওবা করাটাকে ভুলে যাবে। এজন্যই চেষ্টা করতে হবে বেশি বেশি আল্লাহর কাছে তওবা করা।
আল্লাহ নবী ওই হাদিসের শেষ অংশে যে বললেন ইউহিব্বুনাল কুসুরা, আল্লাহ নবী বললেন ইউহিব্বুনাল কুসুরা ওয়া ইয়ামসাউনাল মাকবারা। আল্লাহ নবী বললেন সেই জামানায় আমার উম্মাত উম্মাতির ভিতরে এমন একটি যুগ, এমন একটি কাল, এমন একটি সময় এসে পৌঁছে যাবে, এমন একটি যুগ, এমন একটি কাল, এমন একটি সময় এসে পৌঁছে যাবে। আল্লাহ নবী বললেন ইউহিব্বুনাল কুসুরা, তারা অট্টালিকা বালাখানা, অট্টালিকা বাড়িকে ভালোবাসবে। না না, ওয়ায়ামসাউনাল মাকবারা, কিন্তু রাসূলুল্লাহ জানিয়েছেন তারা কবরের কথা রীতিমতো ভুলে যাবে।
জি, তারা দুনিয়ায় দেখেছি তো, দুনিয়ায় ষাট বছর সত্তর বছর দুনিয়া করতে যে আমরা কোটি কোটি টাকার বিজনেস, কথা ঠিক না ভুল? জি, আকাশ চুম্বি বিল্ডিং, কত শান, কত শওকতের সঙ্গে, চোখলে দেখলে চোখ ধাঁধা লেগে যাবে। আমরা তৈরি করছি আমাদের এই মানুষের ব্রেন দিয়ে, জি আমরা আকাশ দিয়ে প্লেনগুলো চালিয়ে দিচ্ছি। আমরা এই ব্রেন খাটিয়ে আমরা দুনিয়ায় কত কিছু করছি, কত কিছু আমরা করে ফেলেছি। রসুল বলেছেন আমার উম্মাত উম্মাতির গড় আয়ু হলো ষাট থেকে সত্তর বছর। এই ষাট আর সত্তর বছর দুনিয়াদারি করতে যে আমরা কত অন্যায় অপরাধের সঙ্গে লিপ্ত হয়ে পড়েছি। রসুল বলেছেন ইউহিব্বুনা।
কুসুরা, তারা দুনিয়ায় অট্টলিকা বালাখানাকে তারা বেশি বেশি ভালোবাসবে। ওয়ায়ানসাউনাল মাকবারা, কবর জমিনটা, কবরে যে আমাকে যেতে হবে এই জিনিসটা তারা ভুলে যাবে। দুনিয়ার তুলনায় কবরাতের সময়, কবরের সময়টা কতখানি বেশি। রসুল বলেছেন তো আমার উম্মাত উম্মাতির গড় আয়ু হলো ষাট থেকে সত্তর বছর। আমি বক্তব্য ছাড়বো জি, ষাট থেকে সত্তর বছর, শেষ কথা বলছি। রসুল বলেছেন আমার উম্মাত উম্মাতির গড় আয়ু ষাট থেকে সত্তর বছর। এই ষাট বছর সত্তর বছর দুনিয়া করতে যেয়ে আমরা জানি এত কিছু করে ফেলি, দুনিয়ার তুলনায় আখিরাতের সময়টা কতখানি বেশি। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন জগৎ বরেণ্য আল্লাহর মাহবুব বান্দা। জি, তিনি তার কেতাবের ভিতরে লিখছেন দুনিয়ার তুলনায় আখিরাতের সময়টা কতখানি বেশি। তিনি বলছেন গোটা পৃথিবীটা যদি সরিষার দানা দিয়ে ভর্তি করে দেওয়া হয়, আর এই একটা দুনিয়া যদি এত বড় একটা দুনিয়াকে খালি রাখা হয়, একটা দুনিয়া সরিষার দানা দিয়ে ভর্তি করা হলো, আর একটা দুনিয়া এত বড় দুনিয়া খালি রাখা হলো। জি, ওই ভর্তি দুনিয়া, যে দুনিয়াটা শস্যের শস্যের দানা দিয়ে ভর্তি করা হলো, সেই দুনিয়ার থেকে সরিষার দানাগুলো খালি দুনিয়া রাখা হলো। কি বলছেন আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি? বলছেন এই দায়িত্ব, এই ডিউটি পালন করবে একটা পাখি। তার কাজ কি? এখান থেকে আজকে একটা সরিষার দানা ভর্তি দুনিয়া থেকে খালি দুনিয়া রাখবে, আবার এখান থেকে এক হাজার বছর পরে আবার একটা সরিষার দানা নিয়ে এই ভর্তি দুনিয়া থেকে খালি দুনিয়া রাখবে। কথাটা কি একেবারেই মুখের কথা? জি, একটা গোটা দুনিয়া সরিষার দানা দিয়ে ভর্তি করা, আর আজকে একটা সরিষার দানা নিয়ে যাবে একটা পাখি, আবার এখান থেকে এক হাজার বছর পরে আবার একটা পাখি তার ঠোঁটে করে একটা দানা আবার ওই দুনিয়া রাখবে। এইভাবেই চলতে থাকবে।
আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবের ভিতরে লিখছেন, না না দুনিয়ার তুলনায় আখিরাতের সময়টা না এতখানি বেশি। ওই সরিষার দানা পাখি একটা আজকে নিয়ে যাবে বহন করে, আবার এখান থেকে এক হাজার বছর পরে তার ঠোঁটে করে আবার একটি দানা খালি দুনিয়া রাখবে। এইভাবে ভর্তি দুনিয়াটাকে খালি করা হবে।